আমি তো চিন্তা করি না এত তাড়াতাড়ি আপনি আমাকে সাপোর্ট দিবেন।
আচ্ছা আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে আজকে যারা হচ্ছে আমাদের সাথে কানেক্ট করবে তারা হচ্ছে আমরা তাকে সাপোর্ট দিতে বাধ্য, কারণ আমাদের কমিটমেন্ট হচ্ছে যারা আমাদের সাথে কানেক্ট করবে তাদের সাপোর্ট আমরা দিব। এবং কি 24 ঘন্টার ভিতরে যে কোনো প্রবলেম, আপনি এই যে যেমন সাপোর্ট নিলেন না, আপনার যদি মনে হয় যে কিছুক্ষণ পর আপনার আবার সাপোর্ট লাগবে, আপনি আবার চলে আসবেন। যদি মনে হয় না আমি এই প্রবলেম ফেস করছি আর দেখা যাচ্ছে আবার সাপোর্ট লাগবে, আপনি আবার চলে আসবেন। কথা বুঝতে পারছেন? ওকে, আসসালামু আলাইকুম। সো
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। আজকে হচ্ছে হঠাৎ করে সাপোর্টে আসা, আমাদের সাপোর্টে এসেছেন হচ্ছে ইসরাত জাহান ম্যাম, প্লাস আমাদের সাপোর্ট দিয়েছিলেন তফিকুল স্যার। আমি লাস্ট মোমেন্টে জয়েন করেছি। সো আমাদের এর আগে অনেকে সাপোর্ট দিয়েছি, যে সাপোর্টগুলো আপনাদের হচ্ছে সবাইকে জানানো উচিত যে আমরা কতটুকু সাপোর্ট দিচ্ছি, কিভাবে তারা কানেক্ট করছে, আদৌ কি সাপোর্ট দিচ্ছি কিনা, কোন বিষয়টা সাপোর্ট দিচ্ছি। সো আজকে যদি আমরা একটু বলি তফিকুল স্যার, সো স্যার আপনি সাপোর্ট জয়েন করেছেন কোন সময়?
স্যার, প্রায় 30 মিনিট।
30 মিনিট। ও সাপোর্ট দিয়েছিলেন হচ্ছে ইসরাত জাহান ম্যামকে। ম্যাম আপনি শুনতে পাচ্ছেন?
জি স্যার, শুনতে পাচ্ছি।
জি, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো। ম্যাম আপনাকে হচ্ছে তফিকুল স্যার সাপোর্ট দিচ্ছিলেন, মাঝখানে হচ্ছে আমি হচ্ছে কানেক্ট করে দেখছিলাম আপনি লোগো ডিজাইনে নিয়ে একটু আপনি সাপোর্ট নিচ্ছিলেন। সো আপনাকে হচ্ছে আমি স্ক্রিন শেয়ার করে হচ্ছে একটু কাস্টমাইজ করে দিচ্ছিলাম, যেমন হচ্ছে আপনার ওই লোগোতে কিন্তু আপনার হচ্ছে ফ্রন্ট নেম চেঞ্জ করে দিচ্ছিলাম। সো এই বিষয়গুলো হচ্ছে, তো আপনার আমাদের এই যে সাপোর্ট সিস্টেম আপনার কাছে কেমন লাগছে, যে হচ্ছে আপনার কাজ আমরা সাপোর্ট দিচ্ছি, কি মনে হচ্ছে আপনার?
জি স্যার, অনেক ভালো। আমি তো চিন্তা করি না এত তাড়াতাড়ি আপনি আমাকে সাপোর্ট দিবেন।
আচ্ছা আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে আজকে যারা হচ্ছে আমাদের সাথে কানেক্ট করবে তারা হচ্ছে আমরা তাকে সাপোর্ট দিতে বাধ্য, কারণ আমাদের কমিটমেন্ট হচ্ছে যারা আমাদের সাথে কানেক্ট করবে তাদের সাপোর্ট আমরা দিব। এবং কি 24 ঘন্টার ভিতরে যে কোনো প্রবলেম, আপনি এই যে যেমন সাপোর্ট নিলেন না, আপনার যদি মনে হয় যে কিছুক্ষণ পর আপনার আবার সাপোর্ট লাগবে, আপনি আবার চলে আসবেন। যদি মনে হয় না আমি এই প্রবলেম ফেস করছি আর দেখা যাচ্ছে আবার সাপোর্ট লাগবে, আপনি আবার চলে আসবেন। কথা বুঝতে পারছেন? তো আমরা আপনার কাছে কমিটমেন্ট, আমরা হচ্ছে আপনাকে সাপোর্ট দিব।
জি স্যার।
সো আপনি আমাকে একটু বলবেন যে এই যে আপনি যে লোগো ডিজাইনটা আপনি আজকে করছিলেন বা হচ্ছে আমরা সাপোর্ট দিয়েছিলাম, সো এই ওয়ার্কটা আপনি কোথায় পেয়েছেন?
স্যার, ফেসবুক গ্রুপে।
ফেসবুক গ্রুপে। আচ্ছা, এখানে হচ্ছে ফেসবুক গ্রুপে কমেন্টের মাধ্যমে নাকি হচ্ছে তারা পোস্ট করেছিল আপনি তাকে গিয়ে ইনবক্সে আপনি টেক্সট করেছেন?
জি স্যার, ওরা পোস্ট করেছিল, আমি বলছিলাম ইনবক্স মি, তখন এবার ওরা আমাকে নক দিয়েছিল।
আচ্ছা, এখানে হচ্ছে সবাইকে একটু জানিয়ে রাখা ভালো যে ফেসবুকে হচ্ছে যেখানে যেখানে অ্যাক্টিভ পার্সনও আছে, ফেক পার্সনও আছে, কাক আর কোকিল দুইটাই আছে। আপনাকে বুঝে নিতে হবে কোনটা কাক আর কোনটা কোকিল। দেখা যাচ্ছে ইনবক্স কথা কথা বলে আপনার লোগো ডিজাইন শেষ, আপনাকে আর কোনো পেমেন্ট টেমেন্ট করবে না, আপনাকে ব্লক করে তারা গায়েব। এক। দ্বিতীয়ত হচ্ছে ফেসবুক থেকে এমন ট্রাস্টেড আছে ইমার্জেন্সিতে মনে করেন আমি আগে এমনটা করেছি যে হচ্ছে আমার ইমার্জেন্সি কাউকে প্রয়োজন হতো, যেমন কি হচ্ছে ওই দিন হচ্ছে আমি হচ্ছে একটা ওয়েব ডিজাইনকে হায়ার করছিলাম রাত 3টা বাজে। সো ইমার্জেন্সিতে মনে হয় যে হচ্ছে এর সাথে ওয়ার্ক করা যাবে, পোর্টফোলিওটা একটু দেখা হয়, চেক করে দেখা মানে ঠিক আছে, ট্রাস্টেড পার্সন, এভাবে কাজ করা হয়। সো ম্যাম, আপনার লোগো ডিজাইনের অ্যামাউন্টটা কত ডলার?
তা কত ডলার?
হুম,
তা $3 তো হবে।
$3। বিডি, এটা কি বিডি ক্লায়েন্ট?
জি স্যার।
আচ্ছা, আপনি কত টাকা বলেছে দিবে?
স্যার 500 টাকা বলছে।
৳500 বলবে, ওকে, ঠিক আছে। তো এখন বিষয়টা হচ্ছে ম্যাম, আপনি আমার সাথে কানেক্ট করেছিলেন কবে?
জি স্যার, এ এ বছরের মে মাসে।
এ বছরের মে মাসে। আচ্ছা, আপনি হচ্ছে আমাদের যে হচ্ছে যে এখন কোর্সটা চলছে, AI buyer hunting, AI digital marketing, AI graphic design, AI English communication, এই ক্লাসগুলো আপনি কখন করেছেন?
জি স্যার, আমি সবগুলো ক্লাস রেগুলার করতেছি, হোমওয়ার্কও জমা দিচ্ছি।
আচ্ছা, এই যে আপনি হচ্ছে আমাদের লং টাইম ক্লাস, সো এর আগে আপনি কোথাও কোর্স করেছিলেন?
জি স্যার, করেছি এখানে লোকালে।
আচ্ছা, এই যে আপনি এর আগেও কোর্স করেছেন, আমাদের এখানে কানেক্ট আছেন, সো আমরা হচ্ছে আমি নিজে হচ্ছে AI digital marketing, graphic design, English communication, buyer hunting এই ক্লাসগুলো কন্টিনিউ করছি। আপনার কাছে বিষয়গুলো কেমন লাগছে, কতটুকু আপডেট মনে হচ্ছে আপনার কাছে?
স্যার আপনার ক্লাসগুলো অনেক আপডেটেড এবং ভেঙে ভেঙে বোঝানোটা অনেক ভালো লাগে।
আচ্ছা, এখন যারা হচ্ছে নতুনরা আছে তাদের জন্য আমার ক্লাস কতটুকু হেল্প হবে আপনার মনে হয়?
জি স্যার, অনেক হেল্পফুল হবে। ওরা যদি ঠিক করে ভেঙে ভেঙে বোঝানোটাকে সহজ মনে করে নিতে পারে তাহলে অনেক হেল্পফুল হবে।
আচ্ছা, এখানে আরেকটা আপনার কাছে প্রশ্ন থেকেই যায় যে দেখা যাচ্ছে যে নতুনরা এখানে আসছে, ও মাত্র ডিজাইনে আপনি তো অলরেডি হচ্ছে এক্সপার্ট, অলরেডি হচ্ছে আপনি হচ্ছে স্কিল শিখেছেন, আমাদের কানেক্ট করেছেন স্কিল আর কে হচ্ছে গ্রো করার জন্য। বাট দেখা যাচ্ছে যারা নতুন আজকে করে কালকে হচ্ছে ফেসবুকে কোনো একটা পোস্ট দেখে কমেন্ট করল, কমেন্ট থেকে ইনবক্সে আপনার মতো মনে করেন কাজ মিলে গেল। সো তারা কি মনে হয় জুম সাপোর্টে এসে তাদেরকে আমরা কাজটা করে দিব? আপনার এই যে যেমন আপনি অলরেডি স্কিল, বাট এই যে আপনাকে যেমন আমরা আপনাকেই হেল্প করছিলাম, যারা নতুন আসবে আপনার কি মনে হয় তাদেরকে আমরা হেল্প করব নাকি হচ্ছে তারা কি আমাদের কতটুকু হচ্ছে বেনিফিট পাবে আমাদের কাছে আপনার বলে মনে হয়? ম্যাম?
জি স্যার, কি বলব?
বলছি, আমি বলছি যে হচ্ছে এই যে নতুনরা যারা হচ্ছে আপনি অলরেডি এক্সপার্ট, বাট নতুনরা যারা আমাদের এখানে কানেক্ট করবে, বাট আপনার তো জার্নি প্রায় এক বছর প্লাস।
জি।
সো যারা নতুনরা আসছে আমাদের এখানে কানেক্ট হচ্ছে, দেখা যাচ্ছে ফেসবুকে কমেন্ট করার সাথে ওনাদের কাজ পেয়ে গেল, আমাদের কাছে জাস্ট আসছে স্যার আমার হেল্প লাগবে, আপনার কি মনে হয় আমরা আপনাকে যেমন হেল্প দিয়েছি, সাপোর্ট দিচ্ছি, আমরা এই সাপোর্ট যদি তাকেও দিই, আসলে কি ক্লায়েন্ট কি হ্যাপি হবে, নাকি আপনার মনে হয় যে ক্লায়েন্ট ওই যে লেজ গুটিয়ে পালিয়ে যাবে এরকম কিছু?
তা আমার থেকে মনে হয় যে পালিয়ে যাবে, কারণ ওরা মাত্র কাজ শিখতেছে নতুন।
যদি হচ্ছে এখানে সাপোর্টের বিষয় থাকে, ওয়ার্ক পাচ্ছে বাট আমরা ওনাকে সাপোর্ট দিচ্ছি, সেক্ষেত্রে আপনার বিষয়টা কেমন হবে?
স্যার সাপোর্ট নিতেই পারে, এটা তো সমস্যা নাই, কিন্তু বায়ার পাওয়ার সম্ভাবনা কম, কারণ ওরা তো স্কিল না।
তার মানে হচ্ছে সর্বপ্রথম হচ্ছে আপনাকে হচ্ছে স্কিল দিকে ফোকাস দিতে হবে। এটা হচ্ছে ফার্স্ট। সেকেন্ড হচ্ছে যদি ক্লায়েন্ট পাই, আমাদের এখানে যারা স্টুডেন্ট আছে, যেমন আপনি কাজ পেয়েছেন, আপনি অলরেডি এক্সপার্ট, সো হচ্ছে আপনাদের প্রবলেম হচ্ছিল, সো আমার কাছে আসছেন, স্যার এটি একটু কাস্টমাইজ কীভাবে করা যেতে পারে, কীভাবে এটাকে সলিউশন করা যেতে পারে।
জি স্যার।
তৌফিক স্যার আপনাকে লং টাইম সাপোর্ট দিচ্ছিল, পরে আমিও হচ্ছে আপনাকে সাপোর্ট দিচ্ছিলাম। সো দেখা যাচ্ছে যে কেউ যদি কাজ পায়, সো যদি মনে হয় আমি পারব না বা আমার কনফিউজ যে হচ্ছে I একটু কাস্টমাইজ করলে বেটার হবে, আমি একটা ক্যাম্পেইন করব, ক্যাম্পেইনে কিছু চেঞ্জ নিয়ে আসলে বেটার হবে, বা হচ্ছে দেখা যাচ্ছে হচ্ছে আমি টার্গেট অডিয়েন্সগুলো ঠিক আছে কিনা। সো এই বিষয়গুলো যদি থাকে, আপনি হচ্ছে ওয়েবসাইট ডিজাইন করছেন, আমাদের দেখে নিতে পারেন স্যার এখানে কি বিষয়টা অ্যাড করলে আর একটু ভালো হবে। এসইও করছেন স্যার, আপনার হচ্ছে এসইও স্কোরটা এমন আসছে, সো স্যার এই কিওয়ার্ডগুলা বা আর কি কি কাস্টমাইজ করা যেতে পারে। সো আমরা হচ্ছে তাদেরকে ইচ এন্ড এভরিথিং টোটাল তাকে আমরা তাকে সাপোর্ট দিব। আমরা আগে থেকে কমিটমেন্ট, প্লাস আপনাকে আবারও বলছি, যারা নতুন দেখবে রেকর্ডটা তাদেরকেও বলছি। সো আপনার কোনো টেনশন নাই, ভয়ের ভিত্তি কোনো কারণ নাই। আপনি জাস্ট আমাদেরকে এনরোল করলেন, এনরোল করার পর আপনার যদি মনে হয় আপনার মামা মামা খালু চাচা আত্মীয় স্বজন যদি কোনো আপনাকে ওয়ার্ক দেয়, আমরা আপনাকে সেই ওয়ার্ক হেল্প করতে সাহায্য করব। আমরা এটাকে আপনার হোমওয়ার্ক ধরে নিব। ঠিক আছে, এই হচ্ছে বিষয়। তো ম্যাম আপনি হচ্ছে যারা হচ্ছে ফিউচার আমাকে কানেক্ট করবে, আপনি তাদের বিষয়ে কি বলতে চান যে ফ্রিল্যান্সিং সেক্টরে সফলতা বা হচ্ছে এই সাকসেস, যেমন আমরা ইনকাম করাকে সাকসেস মনে করছি, এটুকু কি করলে তার সফলতা সেই ফার্স্ট ইয়েতে গ্রো করতে পারবে?
স্যার ভালোভাবে স্কিল পূর্ণ হয়ে কাজগুলো শিখলে ওভাবে ওরা ভালো সাকসেসফুল, লাইফে সাকসেসফুল হতে পারে।
আচ্ছা, এই হচ্ছে বিষয় যে লাইফে যদি কেউ কিছু করতে চায় তাকে হচ্ছে এটাই করতে হবে যে তার স্কিলটা, তার সাথে কখনো হচ্ছে বিশ্বাসঘাতকতা যে বিষয়টা থাকে করবে না, তার সাথে প্রতারিত হওয়ার কোনো চান্স নাই। সো আরেকটা বিষয় না বললে নয় যে লাইফে কেউ যদি 100 টাকা ইনকাম করে, সেখান থেকে 2 টাকা হলো তার স্কিলের পিছনে দেওয়া উচিত। সো আপনার কি মনে হয়, আপনি কি এই 2 টাকার পিছনে আপনি কি তাকে সেভ করছেন? এটা সেভ মানি, ঠিক আছে, আমরা বলছি স্কিল শেখায় সেভ মানি। সো আপনি কতটুকু এই সেভ মানিতে কানেক্ট আছেন?
জি স্যার, আছে।
ওকে, thank you. তো তৌফিক স্যার, আপনি এই সেভ মানিতে কতটুকু কানেক্ট আছেন?
4% বা 5%।
4% বা 5%। সো thank you, বিষয়গুলো খুব শুনে ভালো লাগল। সো আর কিছু আপাতত বলার নাই, যে হচ্ছে আপনি জানতেই পারলেন আমাদের এখানে সাপোর্ট চলছে, সাপোর্ট চলবে, এবং কি কোনো প্রবলেম ফেস করলে আমাদের কাছে কানেক্ট করলে আমরা তাকে হেল্প করব 110%। তো ম্যাম আজকে এ পর্যন্তই। আপনার যদি আবার কোনো সাপোর্টের প্রয়োজন হয়, সো আপনি আমাদের টেক্সট করুন, প্লাস আপনার জুমের লিঙ্ক দেওয়াই আছে, জাস্ট আপনি জয়েন করে ফেলবেন। ঠিক আছে ম্যাম?
জি sir.
Okay, thank you, ভালো থাকবেন, আর আপনাদের শুভকামনা।
আসসালামু আলাইকুম।
আজকে হতে পারে আপনার বাজেটটা অনেক অল্প, সো আমরা চাই আপনি হচ্ছে হিউজ একটা পরিমাণে বায়ার, প্লাস ওনার অ্যামাউন্টটা হচ্ছে হিউজ হবে, দেন সেই সাপোর্টও আমরা আপনার পাশে থাকব ইনশাল্লাহ। ওকে।
জি স্যার। আসসালামু আলাইকুম।
ওকে, thank you, tata, take care.